আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, Shikdar Village Life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত।
বরাবরের মতন আবারও চলে আসলাম মরিচ ক্ষেতের মিশ্র চাষ পদ্ধতি নিয়ে আরেকটি ভিডিও। এই মুহূর্তে স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হইলো আমার মরিচ ক্ষেত, আর বিস্তীর্ণ যে লাল যেটা দেখা যাইতেছে, মানে এই যে এটা হচ্ছে লাল শাক, যেটা আমরা বাজার থেকে ক্রয় করে খাই যে লাল শাক। তো লাল শাক যদি ছোট থাকতে যদি তোলা না হয়, উঠানো না হয়, তাহলে বড় হইলে তার পরিস্থিতি এমনই হয়। এইটা আমরা মরিচ ক্ষেতের সাথে মিশ্র চাষ পদ্ধতি রাখছি এই জন্য, যেহেতু এটা একটা মরিচ ক্ষেত, আর মরিচ ক্ষেতের ভিতর এই লাল শাকের এই গাছটা মাঝে মাঝে মানে গ্যাপে গ্যাপে অনেকটা দূর দূর দেখা গেছে কিছু কিছু লাল শাকের গাছ আমরা রাইখে দিছি এখান থেকে বীজ সংগ্রহ করার জন্য। যদি এই বছর এখান থেকে বীজ সংগ্রহ করি তাহলে দেখা গেছে তার পরের বছর খেতে বুনতে বা আমি যখন এটারে পুনরায় আবার পরবর্তীতে শীতকালীন মৌসুম আসবে তখন আমি যেন লাল শাকের বীজের জন্য আমি অন্যদিকে কোনো জায়গায় না যাই। কারণ এই লাল শাকের যে বিচিটা আছে এটা আসলে একটা বলা চলে এটা বাংলার একটা সোনালি ফসল, সোনালি স্বপ্ন বা এটা একটা স্বর্ণ। এই বীজ আপনার পিওর, যেটা খাঁটি একবারে পিওর বীজ, এটা পাওয়া বড় দুষ্কর। এই জন্য আর কি ক্ষেত থেকেই আমরা কৃষক যারা আছি, আমাদের এদিকে ম্যাক্সিমাম লোকই এইভাবে প্রতিটা ক্ষেতে দু এক পিস করে গাছ রাইখা দেয়। তো রাইখা দেওয়ার ফলে দেখা গেছে এখান থেকে ভালো পরিমাণ একটা লাল শাকের বীজ পাওয়া যায়। তো সেই ধারাবাহিকতায় এখন সেই লাল শাকের গাছগুলো আছে, এই শাকগুলো এখন ক্ষেত থেকে কাটা হইতাছে। আর এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো এই লাল শাক কাটার পরে যেই সুবিধা এবং অসুবিধা কি কি। সুবিধা হলো লাল শাকের বীজের জন্য আর অন্য কোথাও আমার যাইতে হয় না। যেমন লাল শাকের যে পিওর যে বীজটা আছে এটা আমি নিজে পাই। আর অসুবিধাটা হলো এই, যেই জায়গাটুকুর ভিতর লাল শাক থাকে তার আশেপাশে কোনো মরিচের চারা নাই। কারণ আশেপাশে যে মরিচের চারাগুলো আছে ওই চারাগুলো আপনার এই লাল শাক মাইরা ফেলায়, মানে তার নিচ থেকে লাল শাকের গোড়ার থেকে আর কি পুনরায় আর কি মরিচ গাছটারে বাড়তে দেয় না। তো এক পর্যায়ে মরিচ গাছটা ওইখানেই শেষ হয়ে যায়। তো চলেন আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে যে লাল শাক আমরা গ্রামে যারা কৃষক আছি, কৃষক মিশ্র চাষ পদ্ধতি এবং এই লাল শাকের দানা আহরণের যে একটা প্রসেস সিস্টেম, এটা আপনাদেরকে দেখাই। তো চলেন ভিডিওটা উপভোগ করতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর যদি আমার এই ধরনের কৃষি কাজকর্মের যে ভিডিওগুলো আছে আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি। যদি আমার এই কৃষিমূলক ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন।
সেই লাল শাকের গাছগুলো বাড়িতে আনার পরে এখন যে মূল যে গাছটা আছে, গাছটার থেকে যে বিচির অংশটুকু আছে বা বীজের অংশটুকু আছে, ওই অংশটুকু গাছ থেকে আলাদা করা হইতাছে। আর এই আলাদা করার পরে এটার আপনার দিতে হবে রোদে। রোদে ম্যাক্সিমাম 4 থেকে 5 দিন রোদ দেওয়ার পরে এখান থেকে বিভিন্ন চালনির মাধ্যমে প্রসেসিং করে এটার বিচিটা আলাদা করা হইব। যদি আপনার দৃষ্টিভঙ্গিতে দেখা যাইতেছে বা আপনার মনোবাসনা বোঝা যাইতেছে যে এটা একটা ময়লা, আসলে এটা একটা ময়লা না, এখানে কৃষকের স্বপ্ন, এখানে কৃষকের টাকা। তো আজ এ পর্যন্ত, কথা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।